জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
শেখ হাসিনা ভয় নাই, আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীরের বেশে, জয় বাংলা। শেখ হাসিনা বীরের বেশে, এই অনুসার গতিতে আগুন জ্বালাও একসাথে। শেখ হাসিনা, শেখ হাসিনা।
Awami League যখন মাঠে নাই, যেমন বিএনপি যা খুশি তাই করতেছে, মানুষ মারতেছে, গাড়ির ভাড়া দেয় না, রিক্সা লাগে ধরে মারে, সব নেতা ঘরে ঘরেই তো নেতা। তো এরকম নেতা থাকছে না থায় এমনি জনগণ মরে যাওয়া ভালো। এখন একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট আছে দুর্নীতিবাজ, সব দুর্নীতি চলে, একদমই সুস্থভাবে দেশ পরিচালিত হচ্ছে না। চাঁদাবাজি, খুন, মারামারি, গ্যামজাম, লুটপাট সব জায়গায় চলতেছে। তা কোন জায়গায় নিরিবিলি আছে আমাদের দেখান দি যে এই জায়গাটায় দেশটা নিরাপ আছে। হ্যাঁ, স্বাধীন বলেই তো এই জন্যই গ্যামজাম মারামারি। আপনার ক্ষমতা আছে, আপনি আমার মারতেছেন, আমার ক্ষমতা নেই, আমি মায়ের খেয়ে চলে যাচ্ছি।
গতিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও গতিতে।